হ্যালো বন্ধুরা, আজকে হলো সরস্বতী পুজো। তো আজকে আমরা একটা ভিডিও তৈরি করলাম ব্লগ, তো তোমরা দেখো খুব ভালো লাগবে। আর এই যে আমরা স্কুলে আছি এখন, তো চলো বন্ধুরা তাহলে ভিডিওটা শুরু করো। সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। তো এখানে আমি এই যে এখানে আছে ডাল আর বেগুন ভাজা দিয়ে মিমিকে ভাত খাইয়ে দিলাম। আর এখানে পাঁপড় করেছি, ডাল করেছি, ভাত করেছি। তো এই শাড়িটা আমি পরবো। আর এখানে আয়রনটা করলাম ব্লাউজটা, তো শাড়িটা পরে নিলাম। আর মেয়ের জন্য বের করে গেছি, মেয়েকে পরাবো বলে। তো মেয়ের শাড়িটা হয়ে গেছে একটু, মানে ব্লাউজটা ছোটো হয়ে গেলো, তো মেয়েটা পরতে পারলো না, আমার খুব মন খারাপ। তো যাই হোক আমি শাড়িটা পরে নিলাম। আর এখানে শাড়িটা পরা হয়ে গেলো। তো এই যে আমি শাড়িটা পরে নিয়েছি আর রেডি হয়ে গেছি আমি এখন। তো মেয়েটাকে এবার রেডি করে দিব আর বেরিয়ে পড়বো। তো আমরা এখন সাজুগুজু করা হয়ে গেছে, রেডি হয়ে গেছি, আর এই যে বেরিয়ে পড়েছি।
তো এই যে বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আমি আর মিমি। এই যে পুচকিটা আমার, দেখো মিমি। তো রাস্তায় আছি এখন, অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি রাস্তায়। আমার বান্ধবীরা সবাই দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে এখন। স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
মেয়েকে মেয়ের স্কুলে নিয়ে যাচ্ছি। তো এখানে টোটোতে উঠে পড়েছি আমরা। আর খুব সুন্দর রোদ আছে, দিনটা খুব ভালো আছে আজকে, খুব সুন্দর দিন করেছে, খুব ভালো লাগছে।
ঠিক আছে, মানে সরস্বতী উঠবে না, কখনো তোমার মারা হেঁটে আসতে পারে, বুঝলে বাবা। আমরা টোটোতে আছি, টোটোতে উঠে গেছি, স্কুলে যাচ্ছি। টোটো থেকে নেমে পড়েছি আমরা, এখন চলে যাচ্ছি স্কুলে।
তো স্কুলটার কাছাকাছি আমরা চলে এসেছি। আর এই রাস্তা দিয়ে স্কুলে যাই, তো সবাই অনেকজন চলে আসছে আর আমরা যাচ্ছি। তো এখনও অনেকজন আসবে আরও।
কি হয়েছে?
আমাদের এখানে টাইম দিয়েছে 12:30 থেকে 1টা, 1:30 থেকে 2টো।
কি কি
তো সবার টাইম টু টাইম আছে। তো আমরা এখানে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। কিছু দূর গেলেই আমাদের এই মিমিদের স্কুল, মেয়ের স্কুল।
আমি দেখিনি বাবা, নাহলে পড়িয়ে দিতাম। এই যে পূজা আন্টি যাচ্ছে,
তো এখানে আমার এই বান্ধবী আছে, দেখো
তোমাকে উঠাচ্ছি। এই যে আমার একটা বান্ধবী। ঠান্ডা লাগতো না ঠিকই, গিয়ে যাওয়া যেত ঠিকই তাহলে গেলে। আমার মেয়ে না
পুরো বান্ধবী দাঁড়িয়ে আছে, আমার অপেক্ষা করছে সবাই।
কি গো, কখন আসছিলা?
অনেক দেরি হয়ে গেছে, ওরা আগে চলে এসেছে। তো গাইস আমরা স্কুলে একদম পৌঁছে গেলাম। এই যে সামনে স্কুল, আর স্কুলের ভিতরে ঢুকে পড়েছি। এখানে অনুষ্ঠান চলছে, আবৃত্তি চলছে, খুব ভালো লাগছে, খুব খুব সুন্দর লেগেছে এখানে। আর আমার বান্ধবীরা সব দাঁড়িয়ে আছে। তো আমি প্রথমে আগে প্যাকেটটা নিয়ে নিয়েছি স্কুলে ঢুকে। তো প্যাকেটটা নেওয়ার পরে বান্ধবীর কাছে আসলাম। তো বান্ধবীগুলো সবাই মিলে আমরা এবার একটু ছবি টবি সেলফি টেলফি তুলে নিয়েছি এখানে আর কি। তো খুব খুব আমরা বেশি এনজয় করতে পারিনি, খুব তাড়াতাড়ি চলে গেছে ওরা, আমার দেরি হয়ে গেছে তাই। তো আমার এই সব বান্ধবী আছে, আর একটা বান্ধবী চলে গেছে। তো এখানে মা সরস্বতী দর্শনটা করে নাও সবাই, প্রণাম জানাই মা সরস্বতী তোমায়, সবাই প্রণাম করে নাও বন্ধুরা। আর প্রতিমাটা খুব সুন্দর করেছে, খুব ভালো লাগলো দেখতে মাকে, খুব খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর এক দারুণ প্রতিমা এখানে। আমি তোমাদের ভালোভাবে দেখিয়েছি। আর চারদিকটা এই যে স্কুলের চারপাশটা, তো এখানে খুব এবার প্রসাদটা আমরা খেয়ে নেব।
সবাই একটু সরু তারপরে কথা হলো।
প্রসাদটা আমরা নিয়ে নিলাম এখান থেকে। আর এখানে আমার মেয়ে ছড়া বলছে, আবৃত্তি বলছে।
আর বলবা?
তো ওর হয়ে গেছে, আবার বলবে একবার, এই যে দুবার বলেছে এখানে ও। তো আমি ক্যামেরা ঠিকভাবে করতে পারিনি, ছড়া বলছিল তাই তো পুরো মানে ছড়াটা শোনানো হয়নি আমার।
হয়েছে, চলো মামা চলো।
তো এখানে আমাদের বাড়ি, যেই বাড়িতে আমি থাকি তারাও চলে এসেছে, অভিনন্দনের মা ওর পিসিমণি চলে এসেছে। তো আমরা বেরিয়ে পড়লাম স্কুল থেকে, এবার চলে যাচ্ছি বাড়ি।
হুম হুম
বাড়ির তো আবার রাস্তায় একটা মা সরস্বতী আছে, এটা তোমাদের দর্শন করিয়ে দিলাম, আমরাও দেখে নিলাম, মাকে প্রণাম জানিয়ে চলে আসলাম।
চলো। সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা চলে যাচ্ছি, স্কুল থেকে বেরিয়ে গেছি। আর এই যে প্যাকেট আমাদের হাতে, মেয়েদের স্কুলের প্যাকেট দিল। তো চলে যাচ্ছি আমরা এখন। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। কি নিবা এখন? কি নিবা বলো বলো দোকানে।
তো বন্ধুরা আমরা টোটোতে উঠে গেছি আবার, এবার বাড়ি চলে যাচ্ছি। আর অভিনন্দনের মায়ের ওর প্যাকেটটাও ধরিয়ে দিয়েছে, ওরা একটু বাজারে গেল, তো আমি দুটো প্যাকেট নিয়েই বসে আছি। তো টোটো থেকে আমরা এবার নেমে পড়ব।
তো আমরা এই যে চলে আসলাম স্কুল থেকে, আর এখন চলে যাচ্ছি বাড়ি। তো গলির মধ্যে ঢুকে পড়েছি, আর মিমির হাতে চিপস আছে, রিংস নিয়েছে, খাবে। তো এখন আমরা চলে যাব। একটা আছে ওর বন্ধুর প্যাকেট, একটা মিমির, দুটো প্যাকেট আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
আমরা একবারে ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি, বাড়ি পৌঁছে গেলাম আর কি, আর বেশি দূর নেই। একবারে আমরা এবার ঢুকে পড়বো বাড়িতে।
আরে ভাই,
আবার আমরা এখন যাব মায়ের বাড়িতে। তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা।
তো মিমিকে এটা দিয়েছি স্কুল থেকে। তো এখানে মিষ্টি আছে, অনেক কিছু আছে খাওয়ার, দেখতেই দিচ্ছে না, বিছানায় রাখতে হবে না, এদিকে না খাও।
তো বাড়িতে ঢুকে পড়েছি আমরা, আর কি খাওয়া দাওয়া হলো, মেয়ের বাবা চলে এসেছে। তো এবার চলে যাচ্ছি আমি মায়ের বাড়ি। তো আমাকে রাখতে যাচ্ছে, আমি বললাম, রিকোয়েস্ট করলাম বারবার করে যে আমাকে একটু রেখে আসো। তো গাড়িতে গেলে খোলা গাড়িতে, আর এই সরস্বতী পুজোর দিনে গাড়িটারি পাবো কি না, তাই আমি ওর বাবাকে বললাম, তো ওর বাবা রাজি হয়েছে। তো আমি চলে আসলাম মায়ের বাড়ি।
তো এই যে বন্ধুরা চলে এসেছি, আর একদম জ্যাকেট ট্যাকেট লাগিয়ে। আর মা নেই বাড়িতে, মা জমি থেকে গেছে, তো আমি ঘরে ঢুকে পড়েছি। এবার উপরে আমি চলে যাবো সিঁড়ি দিয়ে, নিচে কেউ নাই, চারদিকটা তালা দেওয়া। এবার উপরে যাচ্ছি, তো চলে যাবো দোতলায়। ঢুকে পড়েছি মায়ের বাড়িতে, কেউ নেই বাড়িতে। ব্যাগ ট্যাগ নিয়ে সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছি, উঠাই যাচ্ছে না ব্যাগ নিয়ে।
দোতলায় উঠে গেলাম, নিচটা অন্ধকার হয়ে আছে পুরো, উপরে লাইট আছে। দোতলায় উঠে গেছি, আর উপরে একটা আর আছে তিনতলা, আমার মায়ের বাড়ি। উপরে একটা সিঁড়ি আছে, এই যে একদম তিনতলা গেছে এটা। আমি দোতলায় থাকবো, আর যাবো না উপরে এখন। তো ঘরের মধ্যে এখন আছি, এবার একটু বসবো ঘরে ঢুকে। তো ঢুকে গেলাম ঘরে, আর দেখাচ্ছে।
আমরা ঢুকে পড়েছি মায়ের বাড়িতে, আর এখন আমি মায়ের বাড়িতে আছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.